পশ্চিম বর্ধমানের পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে মদের কারখানা তৈরি করার বিরুদ্ধে বিক্ষোভ সাধারণ মানুষের।
পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে যে মদের কারখানা তৈরি করেছে, গন্ধতে অতিষ্ঠ।
অভিযোগ, মদের গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ, ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ছে।
মানে স্কুলের বাচ্চারা বমি করছে, সেই থেকে শুরু করে পাড়ার লোকে কেউ থাকতে পারে না।
সোমবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ।
এখানে টপ টু বটম অফিসার যারা আছে প্রত্যেকে জড়িত স্বতঃস্ফূর্তভাবে। এবার সাধারণ মানুষ যারা আছে তারা আজকে রাস্তা আটক করে রেখেছে। এটা পানাগড়ে গাড়িগুলো আটকে রেখেছে। এগুলো টপ টু বটম নেতা মন্ত্রী থেকে শুরু করে এসডিও, বিডিও, পুলিশ প্রত্যেকেই জড়িত আছে। মদের কারখানা খুলে দিয়েছে, গন্ধতে টিকে থাকা যায় না। চলছে এখন এখানে পানাগড়, এটা মিনি বাজার।
দরকার পড়লে আমরা কারখানা এখান থেকে লকআউটের কাছে যাব।
আজকে আপনারা মোড়গাঁও রাজ্য সড়ক অবরোধ করে রাখবেন?
অবশ্যই, যতক্ষণ না আমাদের কোনো লিখিতভাবে ডকুমেন্টস জমা দিচ্ছে যে কারখানা থেকে দূষিত গন্ধ বন্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নামটা?
আমার নাম বিশ্বম্ভর রুদ্র পাল।
ঠিক আছে।